সিএন, আপনার কথা, আমাদের কণ্ঠ।
আবরণ হেডলাইন্স।
নিবেদনে আবরণ এক্সক্লুসিভ রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
দিল্লি বিস্ফোরণ কাণ্ডে নদিয়ার পলাশী পাড়ার যোগ, বিস্ফোরণে কুড়ি লক্ষ টাকার হাওয়ালা যোগ। প্রেসিডেন্সি সংশোধনাগারে বন্দি সাবির আহমেদকে দফায় দফায় জেরা। বিস্ফোরণে কি মাদার অফ স্যাটার্ন ব্যবহার, তদন্তে ফরেন্সিক আধিকারিকরা। খড়দা ঠাকুর কলোনিতে বিস্ফোরণ, মজুদ বাজির মশলা থেকে অভিজিৎ সিং এর বাড়িতে বিস্ফোরণ। ঘটনায় হতাহতের কোনো খবর নেই, কি কারণে বিস্ফোরণ তদন্তে পুলিশ।
राजा राममोहन राय जी के संदर्भ में व्यक्तिगत रूप से मैं उनका सम्मान भी करता रहा हूँ, पर जो मेरे से गलती से त्रुटि से बयान मुंह से निकल गया है उसके लिए मैं प्रायश्चित करता हूँ।
রাজ্যের ছত্রিশ কেন্দ্রে তিরিশ শতাংশ ভোটার অনুপস্থিত। নির্ধারিত ঠিকানায় তিনবার গিয়েও ভোটারদের পাননি বিএলওরা। বাড়ি পরিবর্তনের পাশাপাশি ভুয়ো ভোটার থাকার আশঙ্কা, মুখ্য নির্বাচনী আধিকারিককে সংশ্লিষ্ট জেলার সঙ্গে বৈঠকের নির্দেশ কমিশনের। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ প্রমাণ না হলে ক্ষমা চাওয়ার দাবি করে কড়া বিবৃতি রাজভবনের। রাজ্যপালের বাংলায় নির্বাচন বুলেটে নয় ব্যালটে হওয়া উচিত মন্তব্যে তৃণমূল সাংসদ বলেছিলেন, রাজভবনে ক্রিমিনালদের ডাকছেন, তাদের হাতে বন্দুক তুলে দিচ্ছেন। আইএসএফ তৃণমূল সংঘর্ষে উত্তপ্ত ভাঙড়। আইএসএফ এর রক্তদান শিবিরের গেট করা নিয়ে বচসা, গুলি চলার অভিযোগ বিধায়ক শওকত মোল্লার। এলাকায় মোতায়েন পুলিশ। মাথাভাঙায় অবৈধ নির্মাণ ভাঙল পুলিশ। প্রশাসনের নিষেধাজ্ঞা সত্ত্বেও সরকারি জায়গায় অবৈধভাবে দোকান নির্মাণ ব্যবসায়ীর অবৈধ নির্মাণের অভিযোগে নির্মাণটি ভেঙে দেয় পুলিশ।
আবরণ হেডলাইন্স।
নিবেদনে আবরণ এক্সক্লুসিভ রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
দিল্লি বিস্ফোরণ কাণ্ডের পাঁচ দিন পর খুলল লালকেল্লা সংলগ্ন মেট্রো স্টেশন। রবিবার সকালে খুলে দেওয়া হয় লালকেল্লা মেট্রো স্টেশনের সমস্ত গেট।
এক্স পোস্টে দিল্লি মেট্রো রেল কর্পোরেশন জানিয়েছে, এখন থেকে লালকেল্লা মেট্রো স্টেশনের সমস্ত গেট যাত্রীদের জন্য উন্মুক্ত করা হলো। অর্থাৎ এখন থেকে সমস্ত ট্রেন লালকেল্লা মেট্রো স্টেশনে দাঁড়াবে এবং যাত্রীরা সেখানে ওঠানামা করতে পারবেন। এর আগে গত সোমবার সন্ধ্যায় ভয়াবহ গাড়ি বিস্ফোরণে কেঁপে উঠেছিল দিল্লির লালকেল্লার সামনের এলাকা। ঘটনায় মৃত্যু হয় অন্তত তেরো জনের, জখম হন বহু মানুষ। বিস্ফোরণের পরে নিরাপত্তার স্বার্থে লালকেল্লা ও লালকেল্লা সংলগ্ন মেট্রো স্টেশনটিকে বন্ধ করে দেওয়া হয়েছিল। রবিবার লালকেল্লা মেট্রো স্টেশনের সমস্ত গেট খুলে দেওয়ায় স্বভাবতই খুশি পর্যটক থেকে যাত্রীরা। তবে উদ্ভূত পরিস্থিতিতে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন তারা। কেউ কেউ আবার দোষীদের কড়া শাস্তির পক্ষেও সওয়াল করেছেন।
तो दिल्ली सरकार से यही है कि भाई पब्लिक से भी यही है कि खुद भी सेफ्टी भी अलर्ट रहो और गवर्नमेंट तो है ही जैसे अलर्ट।
देखो जी, खोल तो दिए गए हैं, लेकिन मैं तो यही कहना चाहूँगा कि हम भारत के लोग हैं, विश्व को साथ लेके चलते हैं और हम एक ही नारा देते आए हैं कि वसुधैव कुटुम्बकम। तो ये बहुत ही अमानवीय कृत्य है, ये नहीं होना था। जो लोग भारत के अंदर रहते हैं उन्हें ये सब नहीं करना चाहिए था और ये बहुत ही अमानवीय कृत्य है। मैं यही कहना चाहूँगा कि सबको एक साथ मिल के जुल के रहना चाहिए।
एक हफ्ते बाद आज लाल किला घूमने आया हूँ। इतनी बड़ी घटना सुन के मैं खुद हतप्रभ रह गया, चौंक गया, भाई ऐसा कैसे हो गया। ये तो बहुत व्यस्त इलाका होता है और जिसने भी ऐसा किया उसको सख्त से सज़ा मिल जाए। पुलिस का काम है उसको खोजे, ढूंढे और सख्त से सख्त सज़ा दे। और भविष्य में ऐसी घटना ना हो, इसलिए हम सबको मिलके पुलिस का आँख और नाक कान बनना चाहिए, सहयोग करना चाहिए। कुछ ऐसी चीज़ लगती है, एक्टिविटी लगती है, पुलिस का सहयोग करो भाई।
जैसे कि यहाँ बम ब्लास्ट हुआ था तो सारे लोग, बहुत लोग डर गए होंगे, यहाँ घूमने नहीं आ रहे थे। उस बीच में दस तारीख तक ये बंद था। अब देखिए यहाँ का माहौल आप दिखा सकते हैं, इधर सारा कुछ अब माहौल शांत हो गया है, बैरिकेड वगैरह हटा दिया गया है। पहले क्या था, सारे बैरिकेड कर दिया गया था जब बम ब्लास्ट हुआ था, तो यहाँ आना जाना सबका मना था। लेकिन अब जो है यहाँ का माहौल शांत हो चुका है। जो भी अब लोग हैं यहाँ घूमने आना चाहते हैं, अब लाल गेट वगैरह घूमने आ सकते हैं। दिल्ली का माहौल थोड़ा शांत हो गया है।
অর্থাৎ বিস্ফোরণের ভয়াবহতা কাটিয়ে দিল্লি যে ফের স্বাভাবিক ছন্দে ফিরছে, এই সিদ্ধান্ত তারই প্রমাণ, বলছে ওয়াকিবহাল মহল। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.
Delhi বিস্ফোরণ কাণ্ডে ফের সামনে এলো বাংলা যোগ। মুর্শিদাবাদ, কোচবিহারের পর এবার সামনে এলো নদিয়ার নাম। জানা যাচ্ছে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে যোগ মিলেছে নদিয়ার পলাশীপাড়ার বড় নলদহের বাসিন্দা সাবির আহমেদ নামে এক ব্যক্তি। বর্তমানে মাদক বিরোধী আইনে প্রেসিডেন্সি সংশোধনাগারে বন্দী রয়েছে সাবির। এনআইএ সূত্রে পাওয়া খবরে হাওয়ালা মারফত টাকা পেয়েছিল আত্মঘাতী জঙ্গি উমার। সেই যোগসূত্র ধরেই উঠে আসে সাবির আহমেদের নাম। ইতিমধ্যেই রাজ্য পুলিশ ও এসটিএফ এর আধিকারিকরা জেলে গিয়ে তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছেন। সূত্রের খবর, জেলে বসেই বেশ কিছু টাকার লেনদেন করেছিল সাবির। ভারত বিরোধী সংগঠনের সঙ্গে সাবির নিয়মিত যোগাযোগ রাখত। সাবির জেলে বসেই বিভিন্ন গ্রুপে ভারত বিরোধী এবং জঙ্গি মতাদর্শ প্রচার করত বলে জানা গিয়েছে। সূত্র জানিয়েছে, জঙ্গি মডিউলে নতুন সদস্য যোগ করার দায়িত্ব ছিল সাবিরের। জেলে বসে কিভাবে সম্ভব এই কাজ, কাদের কি উদ্দেশ্যে টাকা দেওয়া হয়েছিল? উমর, মুজাম্মিল এবং আদিলের সঙ্গে সাবিরের কি কোনোদিনও পরিচয় হয়েছিল? সাবিরকে জিজ্ঞাসাবাদ করে এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে চাইছেন তদন্তকারীরা।
এই উমর উল নবী অর্থাৎ যিনি আত্মঘাতী জঙ্গি, তিনি হাওয়ালার মাধ্যমে এই বিস্ফোরণ ঘটানোর জন্য কুড়ি লক্ষ টাকা পেয়েছিলেন। এবার এই টাকা সরবরাহের ক্ষেত্রে প্রেসিডেন্সি জেলবন্দি এই নদিয়ার যুবকের কোনো রকম হাত রয়েছে কিনা, শুধু তাই নয়, র্যাডিক্যাল কার্যকলাপ চালানোর ক্ষেত্রে যে বিভিন্ন আমাদের ভারত বিরোধী সোশ্যাল মিডিয়ায় যে অ্যাপসগুলো ব্যবহার হতো, যেখানে ভারত বিরোধী জঙ্গিমূলক কার্যকলাপের জন্য চিন্তাভাবনা সেখানে প্রচার করা হতো, সেখানে এই সাবির আহমেদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, এমনটাই তদন্তকারী আধিকারিকরা জানতে পেরেছেন। ফলে সেক্ষেত্রে তার ভূমিকা, এই বিস্ফোরণ কাণ্ডে তার ভূমিকা এবং জঙ্গি কার্যকলাপের ক্ষেত্রে তার ভূমিকা, সমস্ত দিক কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখা।
অন্যদিকে সাবিরের ভাই ফয়সাল আহমেদকে গত বৃহস্পতিবার আটক করেছে এসটিএফ। প্রসঙ্গত, দিল্লি বিস্ফোরণের ঘটনায় ইতিমধ্যেই মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক মাইনুল হাসানের বাড়িতে তল্লাশি চালিয়েছে এনআইএ। এরপর কোচবিহারের দিনহাটায় নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা আরিফ হোসেনের বাড়িতে হানা দেয় এনআইএর আধিকারিকরা। দিল্লির ঘটনায় রাজ্যের একাধিক ব্যক্তির নাম জড়িয়ে যাওয়ায় নানা মহলে তৈরি হয়েছে উদ্বেগ। উদ্ভূত পরিস্থিতিতে দোষীদের দ্রুত কড়া শাস্তি দেওয়ার পক্ষে সওয়াল করছেন বিশেষজ্ঞরা।
বিভিন্ন জায়গায় পশ্চিমবাংলায় থাকে এবং এই টেরর মডিউল অথবা নাশকতার ছক অথবা জঙ্গিদের সঙ্গে জড়িয়ে আছে এবং ভারতবর্ষের নাগরিক হওয়ার সত্ত্বেও ভারতবর্ষকে যারা ভারত বিদ্বেষী, ভারত ভাঙার চক্রান্ত করছে, আমার মনে হয় এদের জেলে রেখে সময় নষ্ট করে না হোক, তাড়াতাড়ি আইন শাসন, তাড়াতাড়ি তার মধ্যে দিয়ে এরা যেন ফাঁসির মঞ্চে তাদের ফাঁসি দেওয়া হোক।
দিল্লি কাণ্ডে বাংলা যোগ সামনে আসায় উঠছে প্রশ্ন, প্রশাসনের নজরদারির অভাবে কি জঙ্গিদের এই তৎপরতা বাড়ছে? প্রশ্ন ওয়াকিবহাল মহলে। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে অভিরূপা সাহা এবং প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
जिसमें एक राजा राम मोहन राय भी थे, वो भी अंग्रेजों के दलाल के रूप में देश में काम करते रहे हैं।
ব্রিটিশদের দালাল রাজা রামমোহন রায়, মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দ্র সিং পারমারের মন্তব্যে তুঙ্গে বিতর্ক।
अंग्रेजी शिक्षा के माध्यम से इस देश के लोगों की आस्था बदलने का दुष्चक्र चल रहा था और जिसमें इस देश के कई सारे लोगों को फर्जी समाज सुधारक अंग्रेजों ने बना रखा था, जिसमें एक राजा राम मोहन राय भी थे, वो भी अंग्रेजों के दलाल के रूप में देश में काम करते रहे हैं और उन्होंने धर्मांतरण का जो चक्र चलाया था उसको रोकने का साहस यदि किसी ने किया था तो बिरसा मुंडा ने किया था।
বস্তুত সমাজ সংস্কারক হিসেবে বাঙালি মননে পরিচিত রাজা রামমোহন রায় রীতিমতো আইন করিয়ে বন্ধ করিয়েছিলেন সতীদাহের মতো কুপ্রথা।
সতীদাহের মতো কুপ্রথা বন্ধ করায় শুধু বাঙালির কাছেই নয়, মনীষীর মর্যাদায় শ্রদ্ধা করা হয় রামমোহনকে। এহেন সমাজ সংস্কারক এবং মনীষীকে এমন কদর্য ভাষায় আক্রমণ, তাও আবার এই দেশেরই একটি রাজ্যের উচ্চ শিক্ষামন্ত্রীর। খোদ উচ্চ শিক্ষামন্ত্রীর মুখে এমন কথায় স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, সংশ্লিষ্ট রাজ্যের শিক্ষার অবস্থা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে? ওই রাজ্যের শিক্ষার্থীদের কি যথাযথ শিক্ষা মিলছে? সুর চড়িয়েছে তৃণমূল। রাজ্যের শাসক দলের মুখপাত্র সামাজিক মাধ্যমে লেখেন, আমার রাম রামমোহন, আমার ঈশ্বর বিদ্যাসাগর, আমার ঠাকুর রবীন্দ্রনাথ, তুই আমাদের দেবতাদের অসম্মান করিস, তুই বিজেপি।
রাজা রামমোহন রায় নাকি ব্রিটিশের দালাল ছিলেন। কারা বলছে? যারা নিজেরা ব্রিটিশের দালালি করেছে। কারা বলেছে? যারা ব্রিটিশের কাছে মুচলেখা দিয়ে বলেছে আমি ব্রিটিশের অনুরক্ত থাকবো। আর কাকে বলছে? বাঙালির অন্যতম সেরা সমাজ সংস্কারককে, যেই বাঙালির প্রাণের বিনিময়ে দেশ স্বাধীনতা পেয়েছে। রাজা রামমোহন রায়কে গালিগালাজ, এটাই বিজেপি, এটাই ওদের চরিত্র। এই জন্যেই আমরা ওদের বহিরাগত জমিদার বলি, যারা বাংলার সংস্কৃতি জানে না, যারা বাংলার মাটি চেনে না, যারা রাজা রামমোহন রায়ের অবদান জানে না। আমার কাছে রাম রাজা রামমোহন রায়, আমার ঈশ্বরের নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আমার ঠাকুরের নাম রবীন্দ্রনাথ ঠাকুর। যারা এই অস্মিতার বুকে আঘাত হানতে চাইবে, বাংলা তাদের বারবার মনে করিয়ে দেবে, তুমি ব্রিটিশের কাছে মুচলেকা দিয়েছিলে সাভারকার।
এই অবস্থায় তৃণমূলকে জবাব দিয়েছে গেরুয়া শিবির। মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রীর ক্ষমা চাওয়া উচিত বলেও বিজেপি নেতা সজল ঘোষের মন্তব্য। নজরুল ইসলামকে নিয়ে মহাভারত লিখিয়ে মুখ্যমন্ত্রীকে ক্ষমা চেয়েছিলেন।
অত্যন্ত ঘৃণ্য এবং একটা অশালীন মন্তব্য। আমি আমার দলের লোক হতে পারেন, আমি অনুরোধ করবো তিনি যেন বাঙালি সমাজের কাছে ক্ষমা চেয়ে নেন। কিন্তু আমার বিষয় হচ্ছে যে এর জন্য কি মুখ্যমন্ত্রী কখনো ক্ষমা চেয়েছেন? যেদিন কাজী নজরুল ইসলামকে দিয়ে রামায়ণ মহাভারত লিখিয়েছিলেন।
পাল্টা মুখ খুলেছে রাজ্যের শাসক দল। তৃণমূল নেতা কুণাল ঘোষের মন্তব্য, বিজেপি কি সতীদাহ প্রথা সমর্থন করে?
আপনি সতীদাহ প্রথা সমর্থন করেন বিজেপি? আমার তো মনে হচ্ছে বিজেপির এই শিক্ষামন্ত্রী সতীদাহ প্রথা সমর্থন করে। এই রামমোহন রায়কে ব্রিটিশের দালাল বলছে বিজেপি। ওরা যত বলবে বাংলার মানুষ তত কঠিনভাবে এদের শিক্ষা দেবে।
বস্তুত দু হাজার উনিশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভাঙার অভিযোগ উঠেছিল বিজেপির বিরুদ্ধে। সম্প্রতি ব্রিটিশ আধিকারিককে অভ্যর্থনার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর জনগণমন লিখেছিলেন বলে অভিযোগ করেন কর্ণাটকের এক বিজেপি সাংসদ। আর এবার আক্রমণ রাজা রামমোহন রায়কে। বাঙালি অস্মিতার অন্যতম তিন প্রজ্ঞা রামমোহন, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ। একদিকে প্রবল বিতর্ক, অন্যদিকে তৃণমূলের আক্রমণ। জোড়া ফলায় বিদ্ধ হয়ে রামমোহনকে নিয়ে মন্তব্যের জন্য শেষ পর্যন্ত ক্ষমা চেয়ে নিয়েছেন মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দ্র সিং পারমার।
गलती से फ्लो में देश के प्रसिद्ध समाज सुधारक राजा राममोहन जी राय के बारे में मेरे मुंह से गलत निकल गया, उसके लिए मुझे बहुत दुख है। मैं प्रायश्चित करता हूँ।
রবীন্দ্রনাথ রামমোহনকে নিয়ে বিতর্কিত মন্তব্যের জন্য বিজেপি এবং তার মন্ত্রীদের বাংলার মানুষ ক্ষমা করে কিনা বোঝা যাবে আগামী বছরের বিধানসভা নির্বাচনে। Calcutta news.
রাজ্যপালকে আগে বলুন যে রাজ্যপালের ভবনে যেন বিজেপির সমস্ত ক্রিমিনালদের যেন রাজভবনে না রাখে। ওই রাজভবনে বসে ক্রিমিনালদের রাখছেন আর সবাইকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, মেরে এসো তৃণমূলের লোকেদের। আপনি আগে সব এটা বন্ধ করুন। আপনার মতো অপদার্থ রাজ্যপাল যতদিন থাকবে, বিজেপির চাকর বাকর রাজ্যপাল যতদিন থাকবে, ততদিন ভালো জিনিস পশ্চিমবাংলায় কখনো দেখতে পাবেন।
রাজ্যপালকে বলুন বিজেপির ক্রিমিনালদের যেন রাজভবনে না রাখেন। সবাইকে বোমা বন্দুক দিয়ে বলছেন তৃণমূলকে মেরে এসো। রাজ্যপালকে বেনজির আক্রমণ শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই মন্তব্যের পরেই এবার কড়া ভাষায় বিবৃতি জারি করল রাজভবন। রবিবার সকাল থেকে খুলে দেওয়া হলো রাজভবনের সিংহদুয়ার। সিএনএর মুখোমুখি রাজ্যপাল সিভি আনন্দ বোস বললেন, রাজভবন কোনো চিত্রনাট্যের মঞ্চ নয়।
I am really flattered that the Honorable M P finds me capable of single-handedly arming a political party. But I would like to remind him, I am not a Bruce Wayne or a Batman in disguise. He seems to have read many spy novels or seen many Bollywood uh, blockbusters. And he feels that in the Raj Bhavan we are shooting an Hollywood uh, action movie. This is a place where constitutional activities are done. I, as a humble governor, keeps within the confines of the Constitution of India.
রাজভবনের পক্ষ থেকে জানানো হয়েছে, সাংসদ, নাগরিক সমাজের সদস্য এবং সাংবাদিক সহ সর্বোচ্চ একশো জন তাৎক্ষণিকভাবে রাজভবন পরিদর্শনে আসতে পারেন। দেখে যাচাই করে নিন অভিযোগ অনুযায়ী কোনো অস্ত্র বা গোলা বারুদ এখানে মজুত আছে কিনা। যদি অভিযোগ অসত্য প্রমাণিত হয় তাহলে সাংসদের মানুষের কাছে ক্ষমা চাওয়া উচিত এবং আইনি প্রক্রিয়ার মুখোমুখি হওয়া উচিত।
Legal action against Kalyan Banerjee's comment?
See, about the comment of the M P, I am reminded of what Shakespeare said, told by an idiot, full of sound and fury, signifying nothing. I would like to dismiss it as such. But if the irresponsibility is repeated, Or if it is found that it is baseless, then I leave him the option of gracefully apologizing to the people of Bengal. Otherwise, whatever legal action is tenable will be pursued. Kalyan Banerjee भी आ सकता है, कोई भी एम पी हो, कोई नागरिक हो, कोई रिपोर्टर हो, कोई सिविल सिविल सोसाइटी मेंबर हो, जो भी यहाँ आ सकता है, वेरीफाई कर सकता है, एवं कोई आर्म्स एंड अम्यूनिशन से एवं कोई क्रिमिनल से।
একই সঙ্গে কলকাতা পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে রাজভবন। বিবৃতিতে বলা হয়েছে, রাজভবন যেহেতু কলকাতা পুলিশের নিরাপত্তার আওতায়, সেক্ষেত্রে অভিযোগ অনুযায়ী অস্ত্র রাজভবনে ঢুকতে পারল কিভাবে তা নিয়ে অবিলম্বে তদন্ত হওয়া উচিত। এই ধরনের ঘটনা রাজ্যের রাজ্যপাল এবং রাজভবনের কর্মীদের জন্য বড়সড় হুমকি বলেও দাবি করা হয়েছে।
When he is criticizing the governor as a person who harbors criminals within the Raj Bhavan campus and also storing arms and ammunition, he should not have forgotten that the security of Raj Bhavan is with the Calcutta police. What he impliedly is saying is that Calcutta police has failed in its duty or connived with the criminals, which is a strong criticism against the Home Minister, who happens to be the Chief Minister. Probably he may not have thought about that.
রাজ্যপালের নিরাপত্তা আধিকারিকরা তাকে সাময়িকভাবে রাজভবন ছেড়ে নিরাপদ স্থানে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন, যদিও তা মানতে নারাজ রাজ্যপাল বোস। রাজভবন আরও জানিয়েছে, লোকসভার স্পিকারকে এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে জানানো হবে এবং সাংসদদের বিরুদ্ধে ওঠা গুরুতর অভিযোগের তদন্ত করার অনুরোধ জানানো হবে।
রাজ্যপালের তরফ থেকে বলা হয়েছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেই মন্তব্য করেছেন এই বিরুদ্ধে তার দলের ব্যবস্থা নেওয়া উচিত, নয়তো তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া হলে বা তিনি ক্ষমা না চাইলে সেক্ষেত্রে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে কোনো আইনি পদক্ষেপ নেবে রাজভবন। ক্যামেরায় সায়ন্তনের সঙ্গে রেশমির রিপোর্ট, calcutta news, Kolkata.
বিহারের বিধানসভা নির্বাচনে হালে পানি পায়নি বিরোধীরা, বড় জয় পেয়েছে নীতিশ কুমারের নেতৃত্বে এনডিএ। বিহারের জয়ের জন্য নীতিশ কুমারকে শুভেচ্ছা জানালেন বিহারি বাবু হিসেবে পরিচিত তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা। এক্স পোস্টে লিখেছেন, শুভেচ্ছা, আমাদের বিহার যে সরকার চেয়েছিল সেই সরকারই পেয়েছে। অত্যন্ত সম্মানীয় ও ভদ্র জনচিত নীতিশ কুমার বিহারের সর্বোচ্চ সময়ের বিশ্বাসযোগ্য ও সফল মুখ্যমন্ত্রী। মানুষ চাইছিল নীতিশ কুমারকে, তাকে ঘিরে যারা রয়েছেন তারা সবাই প্রশংসনীয়। ঈশ্বর আশীর্বাদ করুন এবং সবাইকে শুভেচ্ছা। জয় বিহার, জয় হিন্দ। বস্তুত বিহারে ভোটের ফল দেখে উজ্জীবিত বঙ্গ বিজেপিও রাজ্যের ক্ষমতা থেকে তৃণমূল সরকারকে হটানোর ডাক দিচ্ছে। সেই সময় নীতিশ কুমারকে শুভেচ্ছা ও অভিবাদন জানিয়ে দলের সাংসদের পোস্ট রীতিমতো অস্বস্তিতে ফেলেছে ঘাসফুল শিবিরকে। এই অবস্থায় আসানসোলের সাংসদের কেন এরকম আচরণ জানতে চাওয়া হবে বলে তৃণমূল সূত্রে খবর। পুরো বিষয়টি সম্পর্কে অবহিত তৃণমূলের লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও।
দলীয় স্তরে ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত মিললেও এই ইস্যুতে বিশেষ কিছু বলতে চায়নি তৃণমূল। সাংসদ সৌগত রায়ের মন্তব্য, শত্রুঘ্ন সিনহা সিনেমার লোক, ওদের রাজনৈতিক জ্ঞানও কম থাকে, কমিটমেন্টও থাকে না।
শত্রুঘ্ন সিনহা নিশ্চয়ই আমাদের দলের সাংসদ, এমনি লোকও ভালো, কিন্তু এরা তো সিনেমা আর্টিস্ট, এদের রাজনৈতিক জ্ঞানও কম থাকে, এদের কমিটমেন্টও কম থাকে। তাই আমি এ নিয়ে মন্তব্য করব না।
বিহারে জয়ের জন্য নীতিশ কুমারকে শুভেচ্ছা জানিয়ে তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহার পোস্ট কি নতুন জল্পনার সূচনা? তৃণমূল বলতে পারবে, মন্তব্য রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
বাকিটা তৃণমূল কংগ্রেস বলতে পারবে যে তার একবার উপনির্বাচনে, পরবর্তীকালে সাধারণ নির্বাচনে দুবারের সাংসদ কেন এনডিএর মুখ্যমন্ত্রী, বিজেপির সহযোগী মুখ্যমন্ত্রীর প্রশংসা করছেন? এর উত্তর তৃণমূল কংগ্রেসের যারা সারাদিন আপনাদের সঙ্গে কথোপকথন করেন তারা বলতে পারবেন, অথবা মালিক বা ম্যানেজিং ডাইরেক্টর বলতে পারবেন কোম্পানি।
কোন পথে শত্রুঘ্ন, উত্তর বলবে সময়। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে রাজা সাহার রিপোর্ট, calcutta news.
কেন ভেঙেছিস সেটা? টাকার দরকার তো আমার কাছে চেয়ে নিতিস।
তোমার বার্থডে গিফটের টাকা তোমার কাছেই চাইবো।
তোর ছোট পায়ে সাড়া পাই আমার, যতই কষ্ট আমি পাই তুই।
ডেটল, আপনজনদের সুরক্ষার নিশ্চিন্ত আশ্রয়।
ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দ্বারা অনুমোদিত।
দাঁতের শিরশিরানি সেন্সোডাইন থেকে পান শিরশিরানি থেকে সুরক্ষা আর সুস্থ দাঁত। সেন্সোডাইনের ছোট প্যাক মাত্র কুড়ি টাকায়।
উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে সব কি। অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলী দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry nine zero five triple one three eight one five.
Office থেকে বেরোলাম। কি হলো? কোমরে ব্যথা। আরু আরু
জোনাকির মতো
তোমার কোমরে ব্যথা না
ছিল?
মুভ তাড়াতাড়ি শুষে যায়, উষ্ণতা জাগায়। তাহলে ব্যথা দূর করো, আপনজনদের জন্য মুভ করো।
বারবার ত্বকে এটা কেন হয়?
বেশিরভাগ স্কিন ইনফেকশনের কারণ হয় জীবাণু।
আর স্কিনে হতে পারে জ্বলুনি আর লালচে ভাব। ডেটলের স্কিন কেয়ার সাবান ব্যবহার করুন। এটি স্কিন ইনফেকশনের জীবাণু দূর করে আর স্কিন হয় সফট। ডেটল স্কিন কেয়ার সাবান, স্কিন ইনফেকশন থেকে সুরক্ষা।
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা, বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
শহরকেন্দ্রিক বিধানসভাগুলোতে নিখোঁজ ভোটার তিরিশ শতাংশ। নিখোঁজ ভোটারের তালিকায় নাম শিলিগুড়ি থেকে কলকাতা, আসানসোল থেকে হাওড়া। চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে বিএলওদের এসআইআর এর ফর্ম বিলির সময়। কমিশন সূত্রে খবর, রাজ্যের প্রায় আটানব্বই শতাংশ ভোটারের মধ্যে এসআইআর এর ফর্ম বিলি করা হয়েছে। এর মধ্যে উত্তর কলকাতা, শিলিগুড়ি, আসানসোল, বীরভূম, হাওড়া ও দুই চব্বিশ পরগনা ছত্রিশটি শহরকেন্দ্রিক বিধানসভা কেন্দ্রে তিরিশ শতাংশ ভোটারের হদিশ মেলেনি। কমিশনের নিয়ম অনুযায়ী তিনবার পরিদর্শনের পরও সন্ধান মেলেনি ওই নিখোঁজ ভোটারদের। এ ব্যাপারে বৃহস্পতিবার রাতে সংশ্লিষ্ট জেলা নির্বাচন কর্মকর্তা এবং ইআরওদের সঙ্গে বৈঠক করেন সিইও মনোজ আগরওয়াল। ওই বৈঠকে নিখোঁজ ভোটারদের প্রসঙ্গে মূলত তিনটি প্রধান কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। সূত্রের দাবি, গত কয়েক বছরে শহরাঞ্চলে বস্তি ভেঙে বহুতল তৈরি হয়েছে। বাসিন্দাদের অনেকেই অন্যত্র চলে গিয়েছেন। নতুন যারা এসেছেন তারা পুরনোদের বর্তমান ঠিকানা দিতে পারেননি। একইভাবে দীর্ঘদিনের ভাড়াটিয়ারাও ভাড়া বাড়ি ছেড়ে নতুন ঠিকানায় চলে গিয়েছেন। বাড়ি মালিক বা অন্যান্যরা ওই ভাড়াটিয়াদের বর্তমান ঠিকানা বলতে পারেননি। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং পশ্চিমাঞ্চলের খড়গপুরের ক্ষেত্রে সমস্যা আবার একটু ভিন্ন। আলিপুরদুয়ার থেকে বহু ভোটার অসমে চলে গিয়েছেন। আবার রেল শহর খড়গপুরের রেল কোয়ার্টারের বহু ভোটার অবসরের পরে অন্যত্র চলে যাওয়ায় তাদের খোঁজ মেলেনি। ফলত তাদের মধ্যে বিলি করা যায়নি এসআইআর এর ফর্ম। এই অবস্থায় নিখোঁজ ভোটারদের খুঁজে না পাওয়ার ব্যাপারে বিএলওদের নিজেদের অ্যাপে উল্লেখ করতে বলা হয়েছে। এর সঙ্গে রয়েছে এসআইআর এর ফর্ম জমা দেওয়ার ক্ষেত্রে ভোটারদের নিরুৎসাহ। কমিশন সূত্রে খবর, রাজ্যের বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্রে এসআইআর এর ফর্ম জমা দেওয়ার হার পঁচাত্তর শতাংশের নিচে। এই অবস্থায় জাতীয় নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে, যে সমস্ত জেলার বিধানসভায় এসআইআর এর ফর্ম জমা দেওয়ার হার পঁচাত্তর শতাংশের নিচে, সেই সমস্ত জেলাগুলোর সঙ্গে বৈঠক করতে হবে। আটানব্বই শতাংশ বিলি হয়ে যাওয়ায় এসআইআর এর ফর্ম বিলির কাজ প্রায় শেষের মুখে। ফর্ম জমা পড়ার পর পরিষ্কার হবে খসড়া ভোটার তালিকা থেকে কাদের নাম বাদ পড়েছে। বাদ পড়া ভোটারদের মধ্যে কেউ আবেদন করতে চাইলে আটই জানুয়ারির মধ্যে ফর্ম ছয় দাখিল করতে হবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে সাতই ফেব্রুয়ারি। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.
এসআইআর নিয়ে রাজ্য জুড়ে তৈরি হয়েছে উদ্বেগের পরিবেশ। এই আবহে নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে আমরণ অনশনে নেমেছেন মতুয়া সম্প্রদায়ের একাংশ। রবিবার তাঁদের এই কর্মসূচি বারো দিনে পড়ল। এই অবস্থায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা নিয়ে রবিবার ঠাকুরনগরে যান তৃণমূলের দুই মন্ত্রী। সেখানে মন্ত্রীদের মাধ্যমে অভিষেকের পাঠানো একটি বার্তা তুলে দেওয়া হয় অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের হাতে। বার্তায় অভিষেক জানিয়েছেন, অনশনকারীদের সুস্থতা কামনা করি, এই অনশনকে আমরা সমর্থন করি, কোনো প্রকৃত ভোটারকে বাদ দেওয়া হবে না, তার জন্য তৃণমূল লড়ছে। ন্যায়সঙ্গত আন্দোলন স্বাস্থ্যের ক্ষতি করে হয় না, অনশন প্রত্যাহার করুন, দিল্লির বুকে বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, তৃণমূল শুরু থেকেই মতুয়াদের পাশে রয়েছে। অনশন তুলে নেওয়ার জন্য অনুরোধ করেছেন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক।
সময় থেকেই তৃণমূল কংগ্রেস আছে, কারণ আমাদের সাংসদ মমতা বালা ঠাকুর তিনি যেমন মতুয়া সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করছেন, তেমনি তৃণমূল কংগ্রেসের একজন সাংসদ। এখানে মধুপর্ণা ঠাকুর রয়েছেন আমাদের এমএলএ। ফলে এরা একাধারে যেমন মতুয়া সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করছেন, তেমনি আমাদের দলেরও প্রতিনিধিত্ব তারাই করছে। তাদের সাথে দলের যোগাযোগ ছিল, এটা কোনো ব্যাপার না। তৃণমূলের পাশে সবসময় আছে, নৈতিক সমর্থন নিয়ে তো আছেই। এদের যে দাবি, সেই দাবিকে তো আমরা সমর্থন করছি। কিন্তু আমরা বলছি যে এই বিজেপি যে ধরনের একটা রাজনৈতিক পার্টি, যার কোনো হৃদয় নেই, পাষাণের মতো হৃদয়, সেখানে অনশন করে জীবন মৃত্যুর সীমায় দাঁড়িয়ে এই আন্দোলনে মর্যাদা ওরা দেবে না। ফলে সুস্থ থেকে আরও বৃহত্তর এবং কঠিন লড়াই করতে হবে আমাদের, তাই সুস্থ থাকতে হবে। তাই আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অনুরোধ করেছেন অনশন তুলে নিতে হবে, আগামী যুদ্ধের পরিকল্পনা।
অনশন তুলে নেওয়ার জন্য আবেদন জানিয়েছেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। কেন্দ্রের শাসক দলের বিরুদ্ধে সুর চড়িয়ে তিনি বলেন, কেন্দ্রীয় সরকার ও বিজেপি মানুষের মধ্যে ভীতির সঞ্চার করছে।
যে বিষয় নিয়ে লড়াই, যে ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই, তার জন্য বেঁচে থাকতে হবে। আর বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার, বিজেপি পার্টি কেউ সুস্থভাবে ভালোভাবে বেঁচে থাকুক এরা চায় না। তাই তারা ভীতি সঞ্চার করেন, ভয় দেখান, মানুষকে হয়রান করেন, পরেশান করেন। এবং আমরা তাই বললাম, এই অনশনের মর্যাদা তারা বুঝতে পারবেন না। যারা মহাত্মা গান্ধীর আন্দোলন, অহিংসার আন্দোলনে বিশ্বাস ছিল না যাদের, যে তারা অনশন মানেটাই জানে না, ফলে তাদেরকে এই মর্যাদাটা দেবেন না। সেই অনুরোধটাই আমরা।
এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বার্তাকে স্বাগত জানিয়েছেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুর। তিনি জানান, অভিষেকের এই আবেদনের বিষয়ে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব।
নিয়ে দেখো, এটা অল ইন্ডিয়া মতো মহাসংঘ সিদ্ধান্ত নিয়ে বসেছে গোসাই পাগল সাধু অভিষেক এটা বলেছে, আমরা তাকে সাধুবাদ জানাই। এবং আমাদের জন্য যারা গোসাই পাগল তাদের শারীরিক চিন্তা ভাবনা করছে, সেটাকে নিয়ে আমরা আমাদের সংগঠন আছে, সেই সংগঠনের সঙ্গে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা বলেছে সেটাকে নিয়ে আমরা একটা আলোচনা করবো, আলোচনার পরে সিদ্ধান্ত হবে, নিয়ে চিন্তা ভাবনা করবো। আপনাকে কালকে আমরা আগামীতে বলবো।
এদিকে মতুয়াদের এই অনশন কর্মসূচিকে কটাক্ষ করতে ছাড়েননি শান্তনু ঠাকুরপন্থী মতুয়া মহাসংঘের সম্পাদক সুকেশ বিশ্বাস। কটাক্ষের সুরে তিনি বলেন, এটা অনশন হচ্ছে কিনা তা বলতে পারবো না।
তারা বলছেন, তারা তো একটা রাজনৈতিক দলের ছত্রছায়ায় এসে এই কথা বলছেন, কারণ তার নিজের দলের চেয়ারে তার কোনো মূল্য নেই, তলানিতে টেকে গেছে তার গুরুত্ব। তাই তার গুরুত্ব বাড়ানোর জন্য বিভিন্ন রাজনৈতিক নেতাদের ডেকে এনে ওই চেয়ার ভরাচ্ছেন।
অর্থাৎ মতুয়াদের এই লড়াইয়ে রাজ্যের শাসক দল যে সর্বতোভাবে তাদের পাশে রয়েছে, প্রতিনিধি দলের মাধ্যমে সেই বার্তাই দিয়েছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। নাগরিকত্বের ইস্যুতে তৃণমূলের এই পদক্ষেপে আশার আলো দেখছেন মতুয়ারা, বলছে ওয়াকিবহাল মহল। Jyotirmoy Chakraborty report, Calcutta news.
Indian medical association দ্বারা প্রমাণিত ডেটল হ্যান্ড ওয়াশ এর স্পর্শহীন ফোঁটা দেয় সাধারণ সাবানের চেয়ে দশ গুণ উন্নত প্রোটেকশন। পান সারা মাসের ডেটল সুরক্ষা মাত্র তিরিশ টাকাতেই। এবার ব্যবহার করে।